একটা বার সাহায্য করেন আল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ এই ভাঙড়ের জমিন, ক্যানিংয়ের জমিনকে পবিত্র করেন। আল্লাহ এই জালিমদের হাত থেকে নারীদের ইজ্জত বাঁচান, মা বেটিদের সংসার বাঁচান। কত মায়ের কোলকে খালি করেছে, কত বোনেদেরকে বিধবা করেছে, কত নারীকে জোর করে ইজ্জত লুটছে। আল্লাহ, তারা একটু সাহস করে কেস করবে সেটাও যেতে পারছে না। গোপনে আমাদের কাছে ফোন করে কাঁদছে যে বাবাজি আমার মেয়ের উপরে জুলুম করেছে। থানায় যেতে গেলে থানার কাছে সব রেডি হয়ে বসে আছে, থানার ওপরে নিজেরা ঘর পর্যন্ত করে ফেলেছে। আল্লাহ, প্রশাসন ভাইদেরকে জাগিয়ে দেন, তাদেরকে সত্যের পথে চলার তৌফিক দেন। আল্লাহ, এরপরেও যদি না জাগে, আল্লাহ তাদের বিচারও আপনার কাছে দিলাম। যে মানুষের উপর জুলুম করবে তার বিচার আপনি করবেন আল্লাহ। আল্লাহ, দুনিয়ায় আমাদের ঘরে আগামী দিন ইজ্জতের সাথে গণতান্ত্রিক দেশে মাথা তুলে বাঁচার জন্য আল্লাহ আপনি রাজ শক্তি আমাদেরকে দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে রাজ শক্তি দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে রাজ শক্তি দান করুন।